নমস্কার, জয় মা দুর্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। আজ বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আজকের বাংলা তারিখ হচ্ছে আটই মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজ গণেশ পুজো। আজকের বৃহস্পতিবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের বছর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্রথমে জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি। আজকের নক্ষত্র শতভিষা। আজকের করণ বণিজ। আজকের যোগ হচ্ছে বরিয়ান। এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা তেরো মিনিট আটচল্লিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা একান্ন মিনিট সাতচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি। চন্দ্রোদয়ের সময় সকাল নটা বেজে বাইশ মিনিটে। চন্দ্রাস্তের সময় রাত্রি নটা বেজে আঠেরো মিনিটে। এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর বারোটা এগারো মিনিট বত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনার রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে ছেচল্লিশ মিনিট আঠাশ সেকেন্ড থেকে সকাল এগারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এরপর অশুভ সময় বিকেল তিনটে এক মিনিট চল্লিশ সেকেন্ড থেকে বিকেল তিনটে চুয়াল্লিশ মিনিট বারো সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে প্রত্যেকেই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনার জন্য মঙ্গলজনক হবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই জয় বাবা গণেশ। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আজকে বন্ধু বান্ধব কিংবা প্রেম সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফলাফল পাবেন। যারা সম্পর্কে আছেন অবশ্যই নিজের সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করার চেষ্টা করবেন। যারা সিঙ্গল তাদের জন্য আজকে খুশির খবর আসতে পারি, কোনো বড় খুশির খবর পেতে পারেন। তবে দরকার কোনো জিনিস হারিয়ে ফেলতে পারেন কিংবা সময়ের মধ্যে কিন্তু সেই জিনিসটা খুঁজে পাবেন না, পরবর্তীতে হয়তো খুঁজে পেতে পারেন। কিছু হারিয়ে যাওয়া জিনিস আজকে ফিরেও পাদান। সুতরাং যেমন কম বেশি খুশি রয়েছে, ঠিক তেমনই বেশ কিছু ক্ষেত্রে চিন্তা বৃদ্ধিও রয়েছে। আচ্ছা, তাড়াহুড়ো করে মোটেই কোনো সিদ্ধান্ত নেবেন না, কিংবা তাড়াহুড়ো করে হট করে তার মাধ্যমে যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চান সেটাও ভেস্তে যেতে পারে কিংবা হিতে বিপরীত হতে পারে। আজকের দিনে আপনাদের কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে কিংবা উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সিঁড়ি থেকে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই এই বিষয়গুলিতে একটু সাবধান থাকার চেষ্টা করবেন।
আজ আপনাদের পাড়া প্রতিবেশী কিংবা যে কোনো বন্ধুবান্ধব বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে সহযোগিতা করবে। যদিও কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ঝামেলা, তর্ক বিতর্ক কিংবা কিছুটা হলেও ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। আপনার পরিকল্পনা তাদের পছন্দ হবে না কিংবা তাদের কোনো মতামত আপনার পছন্দ হবে না। এমন সামান্য ছোটখাটো তর্ক বিতর্ক কিংবা ভুল বোঝাবুঝি কিন্তু আজকে থাকবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে অবশ্যই একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন কিংবা যারা সদ্য প্রেম করছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু নিজের প্রেম জীবনে সাবধান থাকতে হবে, মনোযোগ দিতে হবে। নিজের কথাবার্তা ব্যবহারের ওপর একটু নিয়ন্ত্রণে আনবেন। যদি নিজের প্রিয় মানুষকে খুব একটা সময় আজকে দিতে না পারেন, সেক্ষেত্রেও ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের মধ্যে মনোমালিন্য বৃদ্ধি পাবে। পারিবারিক দিকের কথা যদি বলা হয়ে থাকে, সামনাসামনি খুব একটা বড় ঝগড়া তর্ক না হলেও আপনাদের মনের মধ্যে এক প্রকার রেষারেষি কাজ করবে। আজকের দিনে এমনটা হতে পারে যে ভাই বোন আপনার কথা শুনবে না কিংবা আপনি হয়তো অন্যের কথা গুরুত্ব দেবেন না। তো এর ফলে আপনাদের মনের মধ্যে এক রেষারেষি কাজ করবে। তবে খুব একটা বড় ঝগড়া তর্ক বিতর্ক কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। কেনাকাটা করার জন্য অবশ্যই আজকের দিনটি ভালো দিন। শুধুমাত্র পশু পাখি নয়, বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করার জন্য আজকের দিনটা খুবই শুভ দিন। আপনার অবশ্যই শুভ সময় বুঝে যাত্রা করতে পারেন, তা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক। এবার জানিয়ে রাখি, আপনাদের অতীতের কিছু বিষয় নিয়ে আজকে কম বেশি অনুতাপ বোধ থাকবে। যারা ব্যবসা করতে চাইছেন কিংবা দীর্ঘ সময় ধরে একই ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, নিজের সুর লোকগুলিকে কিংবা নিজের পরিকল্পনাগুলিকে সঠিক ক্ষেত্রে ব্যবহার করুন। শুধুমাত্র পরিকল্পনা করলেই হবে না, সেই পরিকল্পনাকে সময় অনুযায়ী কাজে লাগাতে হবে, তাহলেই কিন্তু আপনি লাভ করতে পারবেন। দেখুন, ব্যবসায়ের ক্ষেত্রে ঝুঁকি নিলে যেমন লাভ হয়েছে, ঠিক তেমনই অতিরিক্ত ঝুঁকি নিলে সমস্যাও থাকতে পারে। সুতরাং বুঝে শুনে বিনিয়োগ করতে হবে, বুঝে শুনে প্রত্যেকটা বিষয়ে পদক্ষেপ নিতে হবে। আজকের দিনে আপনারা নতুন কিছু শিখতে পারবেন কিংবা কাউকে কোনো কিছু শেখাতে পারবেন। নতুন কোনো কোর্স করার জন্য আজকের দিনটি ভালো দিন। আপনারা সিলেবাসের বাইরে গিয়ে কিছু করতে চাইছেন, আপনারা অনেকেই রয়েছেন যাদের পড়াশোনা খুব একটা ভালো লাগে না। আপনারা খেলাধুলো, নাচ, গান, অভিনয়, অনেকেই রয়েছেন আলপনা ডিজাইন, মেহেন্দি ডিজাইন কিংবা সাজগোজের বিভিন্ন রকম কাজকর্ম করতে ভালোবাসেন, তাদের প্রত্যেকের জন্য আজকের দিনটা খুবই দাও। সুন্দরভাবে নিজের সুযোগগুলিকে কাজে লাগাতে পারবেন। সুতরাং আপনার মধ্যে যে কর্মদক্ষতা রয়েছে, আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে, সেগুলিকে প্রসারিত করার চেষ্টা করুন। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, তবে চাকরি করার পাশাপাশি আপনারা কিন্তু কোনো বিজনেস করতে চাইছেন কিংবা ছোটখাটো ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন, তো তাদেরকে জানিয়ে রাখি, অবশ্যই আজকের দিনটি ভালো দিন হবে। তবে সেটা কিন্তু একদিনে সম্ভব নয়। আপনারা চেষ্টা করবেন যে চাকরি থেকে যে অর্থ উপার্জন করবেন, সেই অর্থ কিছুটা সঞ্চয় বিনিয়োগ করার এবং কিছুটা সঞ্চয় করার। সেই সঞ্চয় থেকেই কিন্তু আপনারা পরবর্তীতে ব্যবসা শুরু করতে পারেন। এটি আপনাদের জন্য ভীষণভাবে ভালো হবে, কারণ বর্তমান সময়টা আপনাদের রাশির সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে দেখা যাচ্ছে খুবই উন্নতির জায়গা রয়েছে।
গ্রহ নক্ষত্রের গোল রয়েছে কিংবা আপনার চারিত্রিক বৈশিষ্ট্য সেই অনুযায়ী কিন্তু আপনারা এগোতে পারবেন। নিজের ওপর ভরসা রাখুন, অন্যের পরামর্শ নিন, পাশাপাশি নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করুন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য সময়টা বেশ ভালোভাবেই কাটতে চলেছে। যদি এই সময়টাকে পড়াশোনার ক্ষেত্রে আপনারা মনোযোগ দিতে পারেন, অবশ্যই আগামী দিনে আরও ভালো ফল লাভ করতে পারবেন। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা রয়েছে। তবে বাবা মাকে ছেড়ে দূরে কোথাও যাওয়ার জন্য কিংবা প্রিয় মানুষদের ছেড়ে দূরে কোথাও যাওয়ার জন্য আপনাদের মনে একটা দুর্বলতা কাজ করবে, কিন্তু আপনাদের মন কিন্তু কিছুটা হলেও দুঃখী থাকবে। আপনারা যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন, তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে থাকবে। আপনাদের খুব একটা বড় কাজের সুযোগ নাও আসতে পারি, সুতরাং প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন। অনলাইনে কাজকর্মের ক্ষেত্রে একটা বিশ্বাসযোগ্য হাত পাবেন কিংবা অনেকেই আপনাকে সহযোগিতা করবে, বিভিন্ন দিক থেকে মোটিভেট করবে। সুতরাং অনলাইনে কাজের জন্য এটা ভালো সময়, কিংবা আগামী দিনেও অনলাইনে কাজকর্মের ক্ষেত্রে আপনাদের লগ্ন সাপেক্ষে একটা উচ্চতর ভাব দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নিয়ে যদি আপনারা অনলাইনে আজ থেকে কিছু শুরু করার চেষ্টা করেন, তাহলে ভবিষ্যতে আপনাকে অনেকটাই কিন্তু গ্রো করাবে। এবার জানিয়ে রাখি যে চুরি ডাকাতির বিষয়ে অবশ্য একটু সাবধান থাকবেন, স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন কিংবা রাস্তাঘাটে আজকে একটু সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন। তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষদের আজকের সবথেকে শুভ রং আকাশী নীল, সবথেকে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। সবথেকে শুভ সময় হচ্ছে বেলা এগারোটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো একান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। দেখবেন মা দুর্গা কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।